হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ফারজানা হায়দার রিনা আছি আপনাদের সাথে। আজকে আপনাদের সাথে একটি সিক্রেট যুগান্তকারী ফেস প্যাক নিয়ে হাজির হয়েছি। এটা আমার দীর্ঘ এক বছরের গবেষণার ফল। আজকের এই ফেস প্যাকটি একটি অসাধারণ ফেস প্যাক। আপনারা যারা ইনস্ট্যান্ট স্কিনটাকে ব্রাইট করতে চান, এই ফেস প্যাকটা তাদের জন্য। যারা চট জলদি ইনস্ট্যান্ট গায়ের রং উজ্জ্বল করতে চান, এই ফেস প্যাকটা তাদের জন্য। এত ভালো কাজ করে, আমি আবারও বলছি, দীর্ঘ এক বছরের গবেষণার ফল এটা। আমি এটা ইউজ করে আলহামদুলিল্লাহ অনেক বেটার একটা রেজাল্ট পেয়েছি। আজকের এই ফেস প্যাকটি ব্যবহারে আপনাদের স্কিন চাঁদের নাহাল উজ্জ্বল ও ফর্সা হয়ে যাবে। আজকের এই ফেস প্যাক তৈরিতে আমি স্পেশাল যে ইনগ্রিডিয়েন্টসটা এখানে ইউজ করেছি সেটা হচ্ছে মানকচু। হ্যাঁ, শুনতে অবাক লাগতে পারে, তবে সেটাই আসলে এত ভালো কাজ করে মানকচু আমাদের স্কিন ব্রাইট করতে, যেটা আমরা অনেকেই জানি না। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আমি কিভাবে মানকচু দিয়ে এই ভাইরাল ফেস প্যাকটা তৈরি করেছি। প্রথমে 3 থেকে 4টি মানকচু এই যেভাবে আমি নিয়ে নিয়েছি। আমি একটু এটা সংরক্ষণ সবসময় তো বানানো সম্ভব হয় না আসলে, এজন্য আমি একটু বেশি বানিয়ে তারপর ফ্রিজে, নর্মাল ফ্রিজে সংরক্ষণ করি 4 থেকে 5 দিনের জন্য। তো এই যে এগুলো আমি মানকচুগুলো খুব ভালোভাবে কেটে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে ফেস প্যাকটা তৈরি করছি। আমি এটা আসলে 4-5 দিনের জন্য বানিয়ে রাখবো, সেজন্য একটু মানকচুগুলো বেশি পরিমাণ নিয়েছি। মানকচু দিয়ে এত সুন্দর একটা ফেস প্যাক, তাও আবার ইনস্ট্যান্ট স্কিনটাকে ব্রাইট করে, যেটা আসলে ব্যবহার না করলে বোঝাই যাবে না। তো এত ভালো কাজ করে। এই যে আমি মানকচুগুলো এভাবে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আজকের ফেস প্যাকে আমাদের এমন মানকচু বা বনকচু ব্যবহার করতে হবে যা হাতে স্পর্শ লাগলে হাত কুটকুট করে চুলকায়। যে মানকচু যত চুলকাবে সে কচু তত ভালো কাজ করবে। তাই আমাদের এমন মানকচুর ডাটা নির্বাচন করতে হবে যেটা সব থেকে বেশি চুলকায়। এই যে দেখেন আমি মানকচুগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য। এখানে অল্প পরিমাণ পানি দিতে হবে, না হলে মানকচুগুলো ভালোভাবে ব্লেন্ড হবে না। এই ফেস প্যাকে আমি আর কি কি ইনগ্রিডিয়েন্টস ইউজ করেছি সবই বলে দিব। প্রথমে মানকচুগুলো একটু সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এই যে দেখেন আমার মানকচুগুলো পেস্ট হয়ে গেছে, একটা স্মুথ পেস্ট করে নিতে হবে ফেস প্যাক রেডির জন্য। আমি এখানে মানকচু একটু বেশি পরিমাণ নিয়েছি, যেহেতু আমি সংরক্ষণ করব 4-5 দিনের জন্য, সেজন্য সেই পরিমাণ ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি আর কি কি ইনগ্রিডিয়েন্টস ইউজ করব সেগুলো বলে দিচ্ছি। এই ফেস প্যাকটা ইউজ করলে আপনারা এই ফেস প্যাকের পুরো ফ্রেন্ড হয়ে যাবেন, এত ভালো কাজ করে। তো এই যে এখন আমি এখানে 3 চামচ পরিমাণ মানকচু পেস্ট নিয়ে নিচ্ছি। এটা আমাদের স্কিনটাকে ইনস্ট্যান্ট ব্রাইট করবে। তারপর ছুপ ছুপ সব ধরনের কালো দাগ, মেস্তার দাগ আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে যদি আপনারা রেগুলার ইউজ করতে পারেন সপ্তাহে 3 দিন।
তো আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ মানকচু পেস্ট নিয়ে নিচ্ছি এবং এখানে পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ এবং 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি। এই ফেস প্যাকে আমি যা যা ইনগ্রিডিয়েন্টস ইউজ করেছি সবগুলোই আমাদের স্কিনের জন্য অনেক বেশি উপকারী। সবগুলো ইনগ্রিডিয়েন্টস খুব ভালোভাবে মিক্সড করতে হবে এবং এখানে হাফ লেমন দিতে হবে, লেমন জুস। লেমন জুস আমাদের স্কিনটাকে ব্রাইট করবে, ছোপ ছোপ সব ধরনের কালো দাগ রিমুভ করবে এবং এই লেমন জুস ইউজের জন্য এই ফেস প্যাকটা আরও বেশি কার্যকরী হয়। এই যে আমার ফেভারিট ফেস প্যাক রেডি হয়ে গেছে। এখন এটা আমি হাতে অ্যাপ্লাই করে দেখিয়ে দিব এটা আসলে ফেসে কিভাবে লাগাতে হবে। পেস্টটা আসলে খুব বেশি পাতলা করা যাবে না, আমি এখানে দেখিয়ে দিচ্ছি এইভাবে, এরকম মানে খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। এখন আমি হাতে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে মুখটা খুব ভালোভাবে হালকা কুসুম গরম পানি দিয়ে ক্লিন করে নিতে হবে। তারপরে যে ফেস প্যাকটা এই যে একটু বেশি পরিমাণ এভাবে নিয়ে লাগাতে হবে ম্যাসেজ করে করে। এত ভালো কাজ করে, আপনারা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এই ফেস প্যাকটা ফেসে অ্যাপ্লাই করে 15 থেকে 20 মিনিটের মতো রাখতে হবে। তারপর যখন হালকা একটু শুকিয়ে যাবে তখন আবার একটু পানি নিয়ে খুব ভালোভাবে সার্কুলার মোশনে ম্যাসেজ করে 5 মিনিটের মতো, তারপর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে ফেসটা। এই ফেস প্যাকটা ব্যবহারে ইনস্ট্যান্ট স্কিনটা ব্রাইট হয়ে যাবে, যেটা আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। তো এই যে আমি 15 থেকে 20 মিনিটের মতো রাখার পরে যেভাবে হালকা কুসুম গরম পানি দিয়ে যেভাবে মাসাজ করে নিচ্ছি, এই যে দেখেন ইনস্ট্যান্ট স্কিনটা ব্রাইট হয়ে যাচ্ছে। এটা যে এত ভালো কাজ করে, আপনারা অবশ্যই এই ফেস প্যাকটা ব্যবহার করবেন। এটা একটা অসাধারণ ফেস প্যাক। এটা ইনস্ট্যান্ট স্কিনটাকে ব্রাইট করবে, সব ধরনের কালো দাগ বিশেষ করে মেস্তার দাগগুলা আস্তে আস্তে চলে যাবে। এই যে দেখেন ওয়াশ করার পর স্কিনটা কতটা ব্রাইট লাগছে, মানে পুরো একদম কি বলবো অসাধারণ একটা face pack, skin instant bright হয়ে যায়। এই ফেস প্যাকটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে, সপ্তাহে 3 দিন ইউজ করবেন। তো এই যে দেখেন স্কিন কতটা ব্রাইট হয়। যারা ইনস্ট্যান্ট স্কিনটাকে ব্রাইট করতে চান এই ফেস প্যাকটা তাদের জন্য। তো আজ এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।